করে দাঁড়িয়ে সব বয়স্ক মানুষজন, মানে বিচ্ছিরি দেখতে লাগছে টাইপের আর কি। তো সেখান থেকে আমার যে চরিত্র বাঙাল, সে বলে, আরে ল্যাংটা, ল্যাঙ্গট পরা ল্যাংটা সুকার, ল্যাংটা টাকলা বারত। অঙ্কুশের দিকে তাকিয়ে বলে, সর মারছে আমার বন্ধু রে, সর মারছো, কেন মারছে, কেটা মারছে, এ বুড়াতি তুই মারছিস? হ্যাঁ চিনো সবাই চিনোস, আমি বাঙাল পাড়ার রাজেন আছি। তলায় টুকুস করে দিব, গলা দিয়ে আ আ করে বাইরে আইব, তারপর খুঁজবা কোন দিকে কোনটা খুঁজবা। তো এই সংলাপটা আমার প্রচন্ড প্রিয়, এই সংলাপটা আমার বলো দুর্গা মাইকির প্রচন্ড প্রিয়। মন্টু পাইলটে তো দুটো তিনটে সংলাপ বললামই, মন্টু পাইলটের একটা সংলাপ আমার প্রচন্ড কাছের এবং মানে আমি রিলেট করতে পারি প্রচন্ড, যেটা মন্টু পাইলট টুতে ছিল। সেই সংলাপটা হলো, এত বড় পৃথিবী যার তিন ভাগ জল, এত জল এত জল এত জল, তাও সালা মহব্বতে ডুবে মরল। এটা আমার প্রচন্ড প্রিয় একটা সংলাপ। ওকে, এবার আমার গানে ফিরে যাই আমরা টুকুস করে। আর বেশি রিকোয়েস্ট করলে ওই সংলাপটা তো তোমরা জানোই আর কি, সবসময় দেখা যায় না। মা মাসিরা আছে, সুকুমারদা আছে, ওইসব বলতে বলো না। আমি কেড়ে পর্যন্ত বলতে পারি, বাকিটা তোমাদের বলতে হবে। কেড়ে এরকম গণখিস্তি দিও না আমাকে। কে যেন এখানে আছে নাচের গান, ওই একমাত্র যে শুধু বলে যাচ্ছে নাচের গান, একটা বিটে বিটে এক দুই তিন নাচের গান, এক দুই তিন নাচের গান, এরকম করে বলে যাচ্ছে। তোমার একটা আলাদা বিট চালিয়ে দিচ্ছ, ওখানে গিয়ে নাচো। ওকে চলো চলো যাই। ভোজপুরি গান আমার বউ করেছে ভাই। চলো যাই। এখানে তোমরা সবাই জানো এই গানটা, মানে এটা আর বলতে হবে না, তো সেক্ষেত্রে যদি জানো তাহলে একসঙ্গে চিৎকার করে গান গেও, জিৎদার ভালো লাগবে।
ইসলাম।
Hello, check, check.
মনে চলতে থাকে, পড়ে যাই দুর্বিপাকে। মনে জমতে থাকে, পড়ে যাই দুর্বিপাকে। শিক্ষাকে তোর রাত্রের প্রহর, শান্তি নেই এই যন্ত্রণা। বেশ ভালো লাগছে তো গানটা গাইতে?